হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার, গভীর ভালোবাসার একটা তদবির। এটা অনেক ভালো একটা তদবির, এটা সবাই ব্যবহার করতে পারেন, যে কেউ। তো তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। এই যে নাম্বার, আমাদের নাম্বারটা হচ্ছে zero one nine zero nine zero five double two three two. আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনি যে কোনো কাজ করে দিতে পারবো। তো ভিউয়ার্স, এই যে নকশাটা, এই নকশাটা পাক পবিত্র অবস্থায় লিখবেন। নামাজ পড়ে লিখলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আরও ভালো আসবে। আর হিন্দু ভাই ও বোনেরা বা অন্য ধর্মাবলম্বী ভাই ও বোনেরাদের জন্য বলছি যে আপনারা হয়তো নামাজ কালাম না পড়লেও পাক পবিত্র অবস্থায় লিখলেও হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই যে নকশাটা, এই নকশাটা প্রথমত লিখবেন। নকশাটা লেখার পর এক দুইটা নকশা লিখতে হবে। একটা নকশা আপনার স্বামীকে পানিতে ভিজিয়ে খাওয়াবেন যে কোনোভাবে, আর আরেকটা নকশা যেই স্ত্রী ওই স্ত্রী হাতে বাঁধবে। আর এই আর কি, মানে এটা শুধু মহিলারা আমল করতে পারবে, কোনো পুরুষেরা না। সো ভিউয়ার্স, এটা আমল করার ফলে ইনশাল্লাহ আল্লাহর ফজলে অনেক ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে like comment share and subscribe করবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ইসলামিক আমল কোনো সময় বিফলে যায় না, তাই এটা আপনাদের সাথে শেয়ার করা। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।